সবাইকে নিউজ টোয়েন্টি ফোর চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ভারত চীন সীমান্তে উত্তেজনার মধ্যে যুদ্ধের ইঙ্গিত দিয়ে তিব্বতে সেনা তৎপরতা বাড়িয়েছে চীন। প্রচুর যুদ্ধাস্ত্র নিয়ে তিব্বতে লাইভ ফায়ার এক্সারসাইজ করেছে চীনা সেনারা। এতে আন্তর্জাতিক মহল যুদ্ধের আশঙ্কা করলেও ভারত তা নাকচ করে দিয়েছে। তবে চীনের সংবাদ মাধ্যমে জানানো হয়েছে, দক্ষিণ পশ্চিম চীনের তিব্বতে লাইভ ফায়ার এক্সারসাইজ হয়েছে। তবে ঠিক কবে বা কখন এই মহড়া চালানো হয়েছে তা জানা যায়নি। শুধু একটি ফুটেজ দেখিয়ে বলা হয়েছে, চীনা আর্মির তিব্বত মিলিটারি কমান্ড এই মহড়া চালিয়েছে। এটি চীনের অন্যতম মাউন্টেন ব্রিগেড। এই তিব্বত কমান্ডই ভারত চীন সীমান্ত বা লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোলের দায়িত্বে রয়েছে। জানা যায়, চীনের সেনা মহড়ায় ছিল দেশটির তৈরি লাইট ব্যাটল ট্যাঙ্ক সহ অনেক অত্যাধুনিক অস্ত্র। সম্প্রতি ভারতের সঙ্গে সীমান্ত সমস্যা নিয়ে ভারতের সঙ্গে অশান্তি চলছে চীনের। বারবার ভারতকে যুদ্ধের হুমকি দিয়ে আসছে বেইজিং। চীনা আর্মি ভারতে ঢুকে রাস্তা তৈরির কাজে বাধা দিয়েছে বলেও একাধিকবার অভিযোগ উঠেছে। এতে ভারত চীন সম্পর্ক এখন ডোকলাম সীমান্ত ইস্যুতে ক্রমশ উত্তপ্ত হয়ে উঠছে। মুখোমুখি অবস্থানে দাঁড়িয়ে আছে দুই দেশের দুটি সেনাবাহিনী। এমন অবস্থায় অনেকেই সংঘাতের আশঙ্কা করলেও তা নাকচ করে কূটনৈতিক স্তরে আলোচনা চালিয়ে যাবে বলে জানিয়েছে ভারত। সম্প্রতি এ ব্যাপারে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র গোপাল বাগলে জানান, আমাদের কূটনৈতিক মাধ্যম খোলা হয়েছে। দু দেশেই একে অপরের দূতাবাস রয়েছে, ওই মাধ্যমগুলোকে ব্যবহার করা হচ্ছে।